বিশ্বের মানচিত্রে একসময় যে দেশকে বলা হতো মধ্যপ্রাচ্যের সবচেয়ে কৌশলী ও কূটনৈতিকভাবে শক্তিশালী রাষ্ট্র, সেই দেশটি এখন এক গভীর আন্তর্জাতিক সংকটের সামনে দাঁড়িয়ে। গাজার ধ্বংসযজ্ঞ আর ফিলিস্তিনের ওপর চালানো আগ্রাসনের দায়ে আজ ইসরায়েল সর্বত্র সমালোচনার মুখে। এর তীব্রতা এতটাই যে দেশটির মিত্ররাও এখন ইসরায়েলের এই আগ্রাসনের বিরোধিতা করছে। সেসব দেশ থেকেই আসছে নিষেধাজ্ঞা, চুক্তি বাতিল এবং নীতিগত বিরোধিতা। এমন পরিস্থিতি ইসরায়েলের জন্য কি ইঙ্গিত দেয়? নেতানিয়াহুর গোয়ার্তুমি কি ইসরায়েলকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করছে তাদের মিত্রদের থেকে? জানার চেষ্টা করব আজকের সাসপেন্সে। 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর আত্মরক্ষার নামে ইসরায়েল গাজায় যে ব্যাপক আকারের সামরিক অভিযান শুরু করেছিল, সেটিকে এখন আন্তর্জাতিক অপরাধ আদালতও বলছে একটি যুদ্ধ অপরাধ ও গণহত্যার শামিল, এবং বিশ্ব দরবারে এর প্রভাব পড়তে শুরু করে ইসরায়েলের ইমেজের ওপর। একসময় ইউরোপীয় দেশগুলো ইসরায়েলি অস্ত্রশিল্পের বড় বাজার ছিল, কিন্তু এখন তারাই এই চুক্তিগুলো একে একে বাতিল করছে। যেমন ইতোমধ্যে ইসরায়েলের কাছ থেকে অস্ত্র কেনার বড় চুক্তি বাতিল করেছে স্পেন সরকার। এএফপি ও টাইমস অব ইসরায়েল জানাচ্ছে, চুক্তি অনুসারে প্রায় 700 মিলিয়ন ইউরো বা $825 মিলিয়ন মূল্যমানের ইসরায়েলি রকেট লঞ্চার কেনার কথা ছিল মাদ্রিদের, তবে তা বাতিল করেছে স্পেন। সঙ্গে ইসরায়েলের অপর এক প্রতিষ্ঠানের কাছ থেকে 168টি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র লঞ্চার কেনার ক্রয় চুক্তিও বাতিলের উদ্যোগ নিয়েছে স্পেন। 2024 সালে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয় স্পেন। সে সময় রাগান্বিত Netanyahu মাদ্রিদ থেকে ইসরায়েলি রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নেন। এরপর আর ওই দেশে কোনো ইসরায়েলি রাষ্ট্রদূত নিয়োগ পাননি। গত সপ্তাহে সানচেজের নতুন উদ্যোগের পর আবারও ইসরায়েলের সঙ্গে উত্তপ্ত বাদানুবাদ হয় স্পেনের। ওই ঘটনার জেরে স্পেনও ইসরায়েল থেকে তাদের রাষ্ট্রদূত প্রত্যাহার করে নিয়েছে। ইসরায়েল ও স্পেনের এই অন্তর্বর্তী দ্বন্দ্বের ঝাঁজ গিয়ে পড়েছে ক্রীড়াঙ্গনেও। ফিলিস্তিন ও ইসরায়েলপন্থী বিক্ষোভকারীদের মধ্যে সংঘাত দেখা দিলে বিলবাও শহরে আন্তর্জাতিক সাইকেল রেসে কাটছাট করা হয়। বিক্ষোভকারীদের দাবি ছিল ইসরায়েলি প্রিমিয়ার টেক দলকে প্রতিযোগিতা থেকে বাদ দিতে হবে। স্প্যানিশ দাবা টুর্নামেন্ট থেকে 7 ইসরায়েলি নাম প্রত্যাহার করে নিতে বাধ্য হন। আগামী বছর থেকে যুক্তরাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী সামরিক academy Royal College of Defence স্টাডিজে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর কোনো সদস্য ভর্তি হতে পারবেন না।
এই নিষেধাজ্ঞার মূল কারণ গাজায় আগ্রাসন। গত জুনে ইসরায়েলের উগ্র ডানপন্থী নেতা ইতামার বেনগভি ও বেজালেল স্মোত্রিচের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় লন্ডন। পাশাপাশি তেল আবিবের সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনাও স্থগিত হয়ে যায়। গত জুলাইতে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন কিয়ার স্টারমার। এতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তীব্র প্রতিক্রিয়া দেখান। তবে এখানেই থেমে নেই ডাউনিং স্ট্রিটের ইসরায়েলি গণহত্যা বিরোধী উদ্যোগ। গত আগস্টে ব্রিটিশ সরকার লন্ডনে অস্ত্র মেলায় ইসরায়েলি প্রতিষ্ঠানের যোগদানের ওপর নিষেধাজ্ঞা দেয়। ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে স্পেন, যুক্তরাজ্য, ফ্রান্স, নিউজিল্যান্ড বিশ্বের নানা প্রান্তে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে। নিউজিল্যান্ডের অকল্যান্ডে 50,000 মানুষ মেরুদণ্ড সোজা করো, ফিলিস্তিনি স্বাধীন করো স্লোগান দিয়ে জানিয়ে দিয়েছে এই যুদ্ধ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিশ্বজুড়ে এই জনমত এখন রাজনৈতিক সিদ্ধান্তে পরিণত হয়েছে। জাতিসংঘের তদন্ত দল ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর অভিযোগ এনেছেন। তারা বলেছেন, ফিলিস্তিনিদের ধ্বংস করার উদ্দেশ্যেই এই গণহত্যা চালানো হয়েছে। এই কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য তারা ইসরায়েলের প্রধানমন্ত্রী ও অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের দায়ী করেছেন। জাতিসংঘের স্বাধীন আন্তর্জাতিক তদন্ত কমিশনের প্রধান নাভি পিল্লাই বার্তা সংস্থা এএফপিকে বলেন, গাজায় গণহত্যা সংগঠিত হচ্ছে এবং তা এখনো চলছে। তিনি এর দায় সরাসরি চাপিয়েছেন ইসরায়েলের ওপর। এদিকে আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এছাড়া গত সপ্তাহে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন বলেছিলেন যে কমিশন ইসরায়েলের উগ্রপন্থী মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা দেওয়ার প্রস্তাব দেবে। পাশাপাশি ইসরায়েলের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চুক্তি আংশিক প্রত্যাহারের প্রস্তাবও দেবে। যেসব দেশ একসময় ইসরায়েলের ঘনিষ্ঠ ছিল, তারাও এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে। যুক্তরাজ্য, স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে, কানাডার পর এই তালিকায় যোগ হয়েছে লুক্সেমবার্গের নাম। এবং এই তালিকা প্রতিদিনই দীর্ঘ হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন পর্যন্ত ইসরায়েলের চুক্তি আংশিক প্রত্যাহারের প্রস্তাব দিয়েছে। অবশেষে গত 15 সেপ্টেম্বর নিজের মুখেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বীকার করলেন, ইসরায়েল এখন এক ধরনের আন্তর্জাতিক বিচ্ছিন্নতার মধ্যে রয়েছে। অর্থ মন্ত্রণালয়ের এক সম্মেলনে তিনি বলেন, এই বিচ্ছিন্নতা অনেক বছর ধরে চলতে পারে এবং এজন্য ইসরায়েলকে বিদেশি অস্ত্র বা সহযোগিতার ওপর নির্ভরতা কমাতে হবে। একসময় যেসব রাষ্ট্র ইসরায়েলের প্রতি নিঃশর্ত সমর্থন দিয়েছে, আজ তারাও মুখ ফিরিয়ে নিচ্ছে। এই সংকট ইসরায়েল কিভাবে মোকাবেলা করবে সেটাই এখন দেখার বিষয়। তবে একটা ব্যাপার এখানে নিশ্চিত যে আন্তর্জাতিক রাজনীতি স্পষ্টভাবে মানবাধিকারের পক্ষে দাঁড়াচ্ছে।